বাবা, বাবা, আমাকে দোয়া করে দাও বাবা।
দিলাম দোয়া করে, খাগা ভিক্ষা করে, যা যা যা।
ইস রে ভাই, বাবা এটা কি বিয়া করছে, আমার তো মাথাই নষ্ট হয়ে গেছে গা। ইস।
আরে হ, বাবার বউর মতো সুন্দরী মেয়া আমাকে এই অত্র এলাকায় একটাও নাই।
আচ্ছা বাবার বাড়িটা কোন জায়গায় রে? ল বাবার বাড়িতে যা ঘুরে আই গে।
আরে বাবার তো ওটা বাড়ি না, বিশাল বড় একটা বাংলো, ডুপ্লেক্স।
তাহলে ল বাবার বাড়িতে যাই, বাবার বাড়িতে কিছু খেয়ে দেওয়া আই গে, আর বাবির লোক দেখা করে আই গে।
আরে বাবার তো বাড়িতে পাওয়া যাবে না, বাবা তো থাকে বট গাছের নিচে, জেনে বয়ে ধ্যান করে।
ঠিক আছে ল, তাহলে আগে বাবার ওনে যাই, তারপর বাবার বাড়ি দেখতে যাওয়ান যাবো নে। ল। বাবা।
হাই বাবা।
ও বাবা কথা কন না কে? এ ভাই, বাবাই কথা কয় না কে?
বাবারে টাকা দেখান, বাবা কথা কইব।
1000 টাকা বের করতো। বাবা টাকা।
কো টেকা? টেকা, আহ টেকা। এবার বলো বৎস, তোমাকে কি সমস্যা?
বাবা সমস্যাটা হলো কি, আমি একটা মেয়েরে সেই লেভেলে ভালোবাসি বুঝছেন, কিন্তু মেয়েটা আমার পাত্তা দিতেছে না। আর তাছাড়া মেয়েটা বিবাহিত, এর লেগে পাত্তাটা দিতেছে না। কিন্তু বাবা এমন কিছু করেন যাতে মেয়েটা আমার কাছে পরে ভাইগে আমার প্রেমে পাগল হয়ে যায়গা।
বৎস, তোর সমস্যা তো জটিল সমস্যা, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। বাবাকে 50,000 টাকা দিবি, তোর সমস্যা সমাধান করে দিব। কি কস?
বাবা, আমি তো মনে করছিলাম 1 লাখ টাকা চাইবেন, 50,000 টাকা চাইছেন, তারপরে কোনো সমস্যা নাই, চলবো।
ঠিক আছে বাবা, আপনার আমরা 50,000 টাকাই দিমু, কি করতে হবে এটা কন?
তুই যারে ভালোবাসস তার বাড়ির উঠান থেকে এক পলিথিন মাটি নিয়ে আসবি, তারপরে যা করার এই বাবাই করতাছে। যা নিয়ে আয়।
ঠিক আছে বাবা, তাহলে আমি এক পলিথিন মাটি আর আপনার 50,000 টাকা আমি কিছুক্ষণের ভিতরে নিয়ে আইতাছি, থাকেন। বাবা এই যে লন মাটি আর টাকা দে, টাকা দে। আর বাবা এই যে আপনার 50,000 টাকা।
ঠিক আছে যা, 15 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবি। তুই যারে ভালোবাসস 15 দিনের মধ্যে তোর কাছে ছুটে যাবো গা। যা।
ঠিক আছে বাবা।
আমার এটা কি হইলো? আমার সব শেষ, আমি আর এই জীবন রাখুম না।
আরে বাবা আপনি?
কিরে তুই এনে, তোর বন্ধু কো?
বন্ধু আছে বন্ধুর জায়গায়, কিন্তু আপনার কি হয়েছে, কান্তাছেন কে?
কান মনে কি করবো, 2 দিন আগে আমার বউ কোন পুলার লগে জানি বাইকে গেছে গা।
আরে বাবা আপনার বউ তো আর কারোর লগে বাইকে যায় নাই, আমার বন্ধুর লগে বাইকে গেছে গা।
কি কস, কেমনে?
আরে বাবা আপনি যে কয়দিন আগে আমার বন্ধুরে মাটি আনবার কইছিলেন, ওইটা তো আপনার বাড়ির উঠানের মাটি আছিল, এর লিগাই তো আপনার বউ আমার বন্ধুর লগে বাইকে গেছে গা।
হ। <laughs>